পুজোর জোগাড় করেও পুজো করা হলো না। গুরু পূর্ণিমার দিন সকালবেলা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন deboshree রায়ের বোন ঝুমা রায়। শোকস্তব্ধ deboshree রায় এলেন না বোনের শেষ যাত্রায়, কারণ নিজের লোকেদের মৃতদেহ তিনি সামনে থেকে দেখতে পারেন না।
হয় ঠিক সেরম কিছু, তো সেরম অসুস্থ কিছু ছিল না। তো সকালে একটু বললো যে বাঁ হাতে ব্যথা করছে, মাথায় একটু ব্যথা করছে। তারপরে আমি বললাম ঠিক আছে, তাহলে যদি মনে হয় বেশি অসুস্থ হচ্ছে তাহলে আমরা ডিসেনে চলে যাই, হসপিটালে গেলে ভালো হবে। তো সেইভাবে আমি তো দুজন থাকি, আমি আরও ন্যাচারালি বাড়িটা বন্ধ করে উবার ডেকে আমরা ডিসেনে গেলাম। কথা বলতে বলতে তারপরে ডিসেনে যখন পৌঁছাচ্ছি তখন আর একটু বেশি হয়তো কষ্টটা ফিল করছিল। করে আমরা এমার্জেন্সিতে গিয়ে দাঁড় করিয়ে ওরা এসে ওকে নিয়েছে, ট্রলির ওপরে নিয়ে মানে একদম ভেতরে দৌড়ে নিয়ে গেছে সঙ্গে সঙ্গে। কিন্তু তার 5 মিনিটের মধ্যেই এসে বললো যে না সরি, আমরা রাখতে পারলাম না। এই আর কালকে তো সারাদিন বিকেল অবধি কাজ করেছে, আজকে এই পূর্ণিমা, গৌর পূর্ণিমা, এসব নানা রকম পায়েস টায়েস বানিয়ে করে কি করবো।
হচ্ছে যে এই মৃত্যুটা এতই হঠাৎ করে যে এটা ঠিক নেওয়াই যাচ্ছে না, সেখান থেকে বেরোতেই পারছি না এখনো পর্যন্ত। আর ঝুমার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার ক্ষেত্রে আমি বলতে পারি যে আমাদের ছোটবেলা শুরু হয়েছিল একসঙ্গে, চুমকি, ঝুমা, আমি, আমরা তিনজনে মিলেই একসঙ্গে বড় হয়ে উঠেছি। ফলে ওর সঙ্গে আমার বিভিন্ন জনে আমরা কাজে ব্যস্ত থাকি, তা সত্ত্বেও ঝুমার একটা বিরাট গুণ ছিল যে ও ভীষণ মানে মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলতো। এটা ওর একটা বিরাট গুণ সমস্ত কিছু ব্যাপারে। এবং সব থেকে বড় কথা, আমার থেকে আমার বোনের সঙ্গে ওর বেশি যোগাযোগ ছিল। কিছুদিন আগেও ওরা প্ল্যান করছিল কি সব এক্সিবিশন করবে টরবে। তো এটা আজকে যখন সকালে খবরটা পেয়েছি, অত্যন্ত মর্মাহত হয়েছি। একটা খুব ভালো মনের মানুষকে, যেরকম মনের মানুষ আজকাল খুব বিরল হয়ে গেছে, সেই ভালো মনের মানুষকে আমরা খুব অকালে হারালাম, এইটুকু বলতে পারি। ঝুমা যেখানেই থাকুক, ওই এরকম হাসি খুশি থাকুক, ওরকম আনন্দে থাকুক, এটুকুই বলবো।
একই কথা, এটা একটা এখনো মেনে নিতে পারছি না যে ঝুমা হঠাৎ করে যে শারীরিকভাবে ওকে আর দেখতে পাবো না। কারণ রোজ আমার সঙ্গে একটা সকালবেলা গুড মর্নিং তো হতোই, তারপরে গত মাসেও কথা হলো যে আমরা একসঙ্গে বেরোবো। আর ওর সঙ্গে আমার সম্পর্ক আমার স্বামীর সঙ্গে আলাপ হওয়ার আগে, মানে ও আমার দিদির শ্বশুর বাড়ির দিক থেকে ওরা আত্মীয়, তো সেই সুবাদে ওর সাথে আমার পরিচয় যখন আমি ক্লাস 6-এ পড়ি।
তো আমার মেয়ে যখন আমার মনে পড়ে, যখন জন্মালো, আমি দুধ খাওয়াতে আমার অসুবিধে হচ্ছে, তখন ঝুমা ঝুমা, মেয়েকে আমি ডাকনাম দোলন বলি, দুধ খাওয়াতে পারছি না, দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি। মানে সব সময় কোনো কিছুতে এক হাসি মুখ নিয়ে সকলের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা একটা সব সময় ওর থাকতো। এই আবারও এক কথা, বিরল এরম সুন্দর মনের মানুষদের বোধহয় ওপরওয়ালারও কাছে টানার মানে পাওয়ার খুব তাগিদ।